সামাজিক মাধ্যমে অশ্লীলতা ছড়ালে কোনো গ্রেফতারি হয় না। প্রকাশ্য সমাবেশের মধ্যে রাজ্যের রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশকে পেটালেও প্রায় এক ঘন্টার মধ্যেই সেখানে বেল হয়ে যায়। বন্ধের জেরে সাধারণ মানুষের ওপর হামলা হয়, কিন্তু এই ঘটনার জেরে পুলিশের কোনো সক্রিয়তা দেখা যায় না। ইতিমধ্যেই রাজ্য পুলিশের একটা বিষয় নিয়ে অতি সক্রিয় ভূমিকা পালন করার বিষয়ে নানা জায়গায় সমালোচনার ঝড় উঠছে। রাজ্য সরকারের বিভিন্ন কর্মসূচি, রাজ্যের বিভিন্ন নেতা মন্ত্রীদের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে মন্তব্য করার জেরে ইতিমধ্যেই রাজ্যের রাজ্য রাজনীতি যেন এক কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সেই কন্টেন্ট ক্রিয়েটারের নাম মাধবী বিশ্বাস। এর আগেও বহু কন্টেন্ট তৈরি করেছেন তিনি। কন্টেন্ট ক্রিয়েটারের নামে যেখানে শ্লীল এবং অশ্লীলের বিষয় উঠে আসছে, তখনও কিন্তু পুলিশ সেই মহিলার বিরুদ্ধে কোনো অ্যাকশন গ্রহণ করেনি। কিন্তু যবে থেকেই সরকারের বিরোধিতায় মুখ খুলতে তিনি শুরু করেন, তবে থেকেই পুলিশ সক্রিয় ভূমিকা পালন করতে শুরু করে এবং তিন দিনের পুলিশ রিমান্ড চায়, কোর্টে তোলা হয় এবং আজ সেই কোর্ট থেকে মাধবী বিশ্বাসের আইনজীবী পুরুষোত্তম রায়বর্মন যেটা দাবি করেন যে সেই মহিলাকে বারবার নাকি পুলিশ বাধ্য করছিল বিভিন্ন রাজনৈতিক দলের, বিরোধী রাজনৈতিক দলের নাম নেওয়ার জন্যে, এমনটাই খবরে উঠে এসেছে। এই কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে রীতিমতো শাসক এবং বিরোধী দলের মধ্যে আলোচনা একেবারেই তুঙ্গে রয়েছে। কেউ কেউ এই প্রশ্ন করছেন যে রাজ্যে যখন একটা সময় দাঁড়িয়ে প্রকাশ্য সমাবেশে ডিজে সন্ত্রাস বন্ধ করার জন্য পুলিশ মঞ্চে ওঠে, তখন সেই মঞ্চ থেকে সেই পুলিশকে বেধড়ক মারা হয়, পুলিশকে পেটানো হয়, আর সেই অভিযুক্তদের এক ঘন্টার মধ্যেই বিলোনিয়া থানা থেকে তাদের রেহাই দিয়ে দেওয়া হয়। পুলিশ গ্রেফতার করেছিল ঠিকই, কিন্তু এক ঘন্টাও পুলিশ তাদেরকে আটকে রাখতে পারেনি। এক ঘন্টার মধ্যেই সম্পূর্ণ তাদের বেল মঞ্জুর হয়ে যায়। রাজ্যের আইন শৃঙ্খলা যাদের হাতে, যারা এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ যারা পালন করেন, যেখানে মুখ্যমন্ত্রী বা অন্যান্য আধিকারিকরা এটা দাবি করেছিলেন যে শারদীয় দুর্গোৎসব হোক বা পুজোর মরশুম হোক, সেখানে ডিজে সন্ত্রাস চলবে না, সেই ডিজে বন্ধ করতে গিয়ে রাজ্য পুলিশকে মার খেতে হলো, রাজ্য পুলিশকে পেটানো হলো প্রকাশ্য সমাবেশে, আর সেই অভিযুক্তদের এক ঘন্টার মধ্যে বেল দিয়ে দেওয়া হলো। তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটারকে কেন পুলিশ রিমান্ডে নিতে চাইছে? তাহলে পুলিশ এক কন্টেন্ট ক্রিয়েটারের বক্তব্যকে ঘিরে এত অতি সক্রিয়তা কেন দেখাচ্ছে? এটা নানান মহলে ইতিমধ্যে গুঞ্জনের সৃষ্টি করেছে।
যে ধারায় মামলা গ্রহণ করা হয়েছে সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন নেতা মন্ত্রীদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার জন্যেই মানহানির মামলা করা হয় মাধবী বিশ্বাসের বিরুদ্ধে। আমরা the social Bangla সংবাদ মাধ্যম হিসাবে, নিরপেক্ষ সংবাদ মাধ্যম হিসাবে এই ধরনের ভাষা যে কন্টেন্ট ক্রিয়েটার মাধবী বিশ্বাস প্রয়োগ করেছিল সেটাকে কোনোভাবেই আমরা সমর্থন করি না। মুখ্যমন্ত্রীর নিজস্ব একটা পদ রয়েছে বা অন্যান্য মন্ত্রীদের একটা নিজস্ব পদের গরিমা রয়েছে, তাদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য বা কুরুচিকর ভাষা প্রয়োগ করা, সেটা নিয়ে যথেষ্ট আপত্তি রয়েছে। কিন্তু শুধুমাত্রই কি এর জন্যই পুলিশ মহিলাকে গ্রেফতার করেছে এবং পুলিশ রিমান্ড চাইছে, নাকি তার পেছনে অন্য কোনো কারণ রয়েছে? আজ সেই কন্টেন্ট ক্রিয়েটারের আইনজীবী পুরুষোত্তম রায়বর্মন যেটা দাবি করলেন যে পুলিশ নাকি চাপ সৃষ্টি করছে এবং পুলিশ বারবার এটা দাবি করছে, মাধবী বিশ্বাসকে বারবার এতে চাপ সৃষ্টি করছে যে সে যদি বিরোধী রাজনৈতিক দলের নাম নেয়, এমনটাই বিস্ফোরক মন্তব্য শোনা গেছে আইনজীবী পুরুষোত্তম রায়বর্মনের মধ্য দিয়ে।
থেকে মাধবীর তরফ থেকে কি চাওয়া হয়েছে?
আমরা তো মাধবীর জামিন চেয়েছি এবং প্রসিকিউশনের তরফ থেকে, আইওর তরফ থেকে মাধবীর আরও পাঁচ দিনের পুলিশ হেফাজত হেফাজতের আর্জি জানানো হয়েছে। আমরা বিরোধিতা করেছি। আমাদের বক্তব্য পুলিশ হেফাজতের কোনো প্রশ্নই ওঠে না, আর এটা জামিন জামিন দেওয়ার মতো মামলা। আমরা আদালত কি করে দেখি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কি চেয়েছি তার চেয়ে বড় কথা, প্রকাশ্য আদালতে মাধবী আদালতকে কি বলেছে। মাধবী আদালতকে বলেছে গত তিন দিন ধরে জেরার নামে মাধবীকে বারবার চাপ দেওয়া হচ্ছে কংগ্রেস সিপিএমকে জড়ানোর জন্য, বিভিন্ন ব্যক্তির নাম করে তাদেরকে জড়ানোর জন্য পুলিশ বারবার চাপ দিয়েছে। এটা আমার কথা নয়, প্রকাশ্য আদালতে সবার সামনে মেলক্লাসে দাঁড়িয়ে মাধুরী মাধবী কথা বলেছে। আরেকটা কথা মাধবী বলেছে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি মাননীয় আদালত, আপনি সমস্ত কিছু আমার ল্যাপটপ মোবাইল সব নিয়ে আসুন, দেখবেন আমি কারোর থেকে টাকা নিইনি, এক পয়সা টাকা নিইনি কারোর থেকে, এক টাকাও নেই, এই একটা কথা এটা বলেছে। আমরা আদালতকে বলেছি, মাধবী বলেছে তাকে আজকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, হাই প্রেশার ছিল, ডাক্তার বলেছিল তাকে ভর্তি করা হবে, তখন পুলিশ চাপ দিয়েছে, দু ঘন্টা পর আবার তাকে রিলিজ করে দিয়েছে, সব মাধবী বলেছে। আমি জানতামও না, কারণ আমার সাথে মাধবীর কথা হওয়ার সুযোগও ছিল না। আমি হাইকোর্ট থেকে দৌড়ে এখানে চলে এসেছি। মাধবী আদালতকে জানিয়েছে শত স্বতঃস্ফূর্তভাবে। এগুলো হচ্ছে ঘটনা। আরেকটা ঘটনা, আমাদের পুলিশের তৎপরতা কোন জায়গায়, পুলিশ বক্তব্য পুলিশের বক্তব্য হচ্ছে মাধবীর ল্যাপটপ কিংবা ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড পাচ্ছে না, তার জন্য নাকি পুলিশ হাজত দরকার। আমি বললাম, ধরুন কোনো একটা অপরাধী বিরাট অপরাধ করলো, অপরাধ করে তার ল্যাপটপে কিংবা তার ফেসবুক প্রোফাইলে অনেক গোপন তথ্য লুকিয়ে চলে গেল, তখন কি পুলিশ তার পাসওয়ার্ডের জন্য অপেক্ষা করবে? তো আমাদের সাইবার ক্রাইম কী করতে কী করতে আছে? সাইবার ক্রাইম তো বছরের বছরে কয়েক কোটি টাকার, কয়েক শত কোটি টাকার বাজেট, তাদেরকে এক্সপার্টাইজ নাই সাইবারকে তার হোয়াটসঅ্যাপে অ্যাক্সেস নেওয়ার? তাহলে সাইবার ক্রাইম তুলে দিলেই হয়। কোনো অপরাধী, ধরুন কোনো অপরাধী গুরুতর দেশের প্রতিরক্ষা সংক্রান্ত কিছু গোপন তথ্য কোনো একটা ল্যাপটপে বোতলবন্দি করে রেখে পাসওয়ার্ড নিয়ে চলে গেল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কি সরকার বসে থাকবে? সরকার তো এখানে অন্য প্রযুক্তির সাহায্যে সেই ল্যাপটপ খুলবে, খোলা যায়। পুলিশের মানে আমাদের আমি আমাদের হাসি পায় ত্রিপুরা পুলিশের তৎপরতা দেখে। আর পুলিশ বলছে মাধুরী জিজ্ঞাসাবাদে কোনো কথা তাদের মতো বলছে না, সেই কারণে Madhuri to break the resistance of Madhuri, অর্থাৎ মাধুরী যে তার নৈতিক সাহস নিয়ে পুলিশের চাপের মুখে দাঁড়িয়েও আসল সত্য থেকে সরছে না, তাকে ভাঙ্গার জন্য তার পুলিশ রিমান্ড দরকার। আমরা আদালত সব কিছু দেখেছি, আমরা আশা করি আদালত বিষয়টা দেখবেন। পুলিশ রিমান্ডে তো প্রশ্নই নয়, ওঠে না আমাদের মতে। আমাদের মতো জামিনযোগ্য মামলা, জামিন দেওয়ার কথা উচিত, আর সেটা আদালত কী করে আমরা দেখবো, আদালতের উপর আমাদের ভরসা আছে। তো একটা কথা আমি আবারও বলি, এই মামলা কোনোভাবে ধোপে টিকবে না। আপাতত কদিন মাধুরীকে তারা আটকে রেখেছে, কিন্তু শেষ অবধি আখেরে মাধবী মাথা উঁচু করে দাঁড়াবে, কারণ এটা মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা।
এবার যেখানে পুলিশকে সক্রিয় হওয়ার কথা সেখানে রাজ্য পুলিশ সক্রিয় ভূমিকা পালন করছে না। একদিকে কোটি টাকার ড্রাগস আসছে, তাদেরকে পুলিশ ধরতে পারছে না, একদিকে রাজ্য পুলিশের ওসিকে পেটানো হচ্ছে, তা নিয়ে কোনো মামলা হচ্ছে না, মামলা হলেও এক ঘন্টার মধ্যে তাদেরকে বেল দিয়ে দেওয়া হচ্ছে। সেখানে নিতান্তই এক কন্টেন্ট ক্রিয়েটারের বক্তব্য যেটাকে মানহানির হিসাবে মামলা নেওয়া হয়েছে, সেটাকে নিয়ে পুলিশ এত সক্রিয় ভূমিকা কেন পালন করছে, যা একটা ক্রিমিনাল অফেন্স হিসাবে দাঁড়িয়েছে? তাহলে কি নেশার কারবার করা বা প্রকাশ্য সমাবেশে পুলিশকে পেটানো, সেই অপরাধগুলো মানহানির অপরাধের চেয়ে অনেকটাই ছোট? পুলিশের বর্তমান ভূমিকায় নানান জায়গা থেকে প্রশ্ন এবং সমালোচনা তো উঠেই আসছে। এবার দেখার বিষয় যে পুলিশ আদতে কোন বিষয়ে সক্রিয় ভূমিকা পালন করা দরকার সেখানে সক্রিয় ভূমিকা পালন করতে পারে কিনা। এখনকার মতো স্পেশাল রিপোর্টটি আপনাদের সাথে ছিলাম। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।